পিঠে হচ্ছে পিঠে বন্ধুরা, তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এখন পিঠে হচ্ছে জানিও। আজ হচ্ছে ইতুলক্ষ্মী, ইতুলক্ষ্মীর দিন পিঠে বানাতে হয়। তো দিদিমা বানাচ্ছে এখন পিঠে। এই যে অলরেডি অনেকগুলো পিঠে তৈরি হয়ে গেছে, তো কি করে বানাতে হয় দেখে নাও। আমার দিদিমা বানাচ্ছে এখন হচ্ছে বেগুনের পেছনটা দিয়ে এই যে সর্ষে তেলটা দিয়ে দিল তাওয়াতে, তারপরে এই যে বাটার রেডি করা হয়ে গেছে, চাল আছে, কালো কলাইয়ের ডাল, তারপরে লঙ্কা,
মূলো, মৌরি, আদা,
মূলো, আদা, মৌরি সব কিছু দিয়ে বাটারটা তৈরি করেছে।
কাঁচা।
আর এটা হচ্ছে এই যে এই পাতাটা দিয়ে যেটা ঘোরাচ্ছে সেটা হচ্ছে তাল পাতা, দেখতেই পাচ্ছ। তো এইভাবে কিন্তু সরু চুকুলি পিঠে হচ্ছে আজকে। পিঠে খেলে পেটে সয়, তাই তো ঠিক বললাম তো? পিঠে খেলে পেটে সয়। তো সবাই আজকে পিঠে কে কে খাচ্ছ আর কার কার বাড়িতে হচ্ছে জানিও। তো এই যে ঢাকা দিয়ে দিল, এই দেখো এতগুলো পিঠে অলরেডি হয়ে গেছে, দিদিমা করে ফেলেছে। তো তোমরা জানিও আজকে তোমরা কে কে পিঠে খাচ্ছ।